হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, ভাদুরে গরম, ঘরে থাকা যাচ্ছে না। পুচুমা বাইরে বাগানে চলে এসেছে ঘুরতে, চেয়ারে বসে আছে। যে চেয়ারে বসে বসে খেলা করছে দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে এই যে আমাদের বাগানটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে আমাদের কলা বাগান, কলা হয়েছে গাছে, দেখতে পেয়েছেন? ওই যে বাগানের চারপাশটা। আর একটু কাছে নিয়ে যায় আপনাদের, দেখতেই পাবেন। এই যে কলা কাঁদি পড়েছে গাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পুচু মায়ের পাশে থাকবেন সবসময়, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তাহলে চলো বন্ধুরা, দেখি কি করছে পুচুমা। এই যে আমাদের পুচুমা, এই যে আমাদের পুচুমা কেনে বসে বসে মশার কামড় খাচ্ছে। হুম হুম ওটো তো দেখি তুমি কি করেছো, দেখি তো আমি, উঠে পড়ো তো। হুম, তুমি কি করেছো? হুম, চলে এসো। হুম, বসে বসে লেপো। নাড়ু গোপাল বসে আছে জিভ বের করে। পচা বুড়ি আবার উঠছে, তো সাহস। হুম, আবার শিউলি পাতাগুলো ছিঁড়ছে। একটা পাতা রাখা যায় না এর অত্যাচারী গাছে, পুরো ছিঁড়ছে গাছের পাতাগুলো। হুম, ভালো লাগছে গাছের পাতা ছিঁড়তে? হুম, শিউলি পাতা রস করে দেবো, বুঝেছ পুচু? হ্যাঁ পুচু, পুচু কুচু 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 কুচু।